Hello, welcome to another video on Shreya's Creation. আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো, তাই জন্য আজকে বাবা দেবাদিদেব মহাদেবের পুজো আয়োজন করেছিলাম।
এই শিবলিঙ্গটিকে আমি আমাদের বাড়ির ঠাকুর ঘরেই পুজো করেছিলাম, মানে অভিষেক করিয়েছিলাম।
তো আমারই এক ফ্রেন্ড এই শিবলিঙ্গ আর তার সাথে নন্দীকে এনে দিয়েছে, তাই জন্য তাকে অনেক অনেক thanks. দেখতে পাচ্ছ আমার যত সম্ভব আমি সেভাবে দেবাদিদেব মহাদেবকে পুজো অর্পণ করেছি। পাঁচ রকম ফল, মিষ্টি, ফুল, মালা গেঁথে, মাথায় বেলপাতা, দুব্বো ঘাস, আতপ চাল, গঙ্গা জল, ঘি, মধু, গোলাপ ফুলের পাপড়ি আর আঙ্গুর, সিদ্ধি পাতা, মানে যাকে সিদ্ধি পাতা বলা হয়, তো সেসব দিয়ে আর ঘিয়ের প্রদীপ মোমবাতি দিয়ে আমি আমার পুজো সেরে ফেলেছি। পুজো করার সময় তো ভিডিও করা পসিবল হয়নি, তো কেমন লাগলো সবাই জানিও। আর সবার দিন খুব ভালো কাটুক, সবার জীবন খুব ভালো কাটুক।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।